আর একটা কথা বলি, ও যে আমরা তো স্টেটে ওরকম বড় বড় লেকচার দিইনি, বড় বড় কথা বলিনি, শওকত মোল্লার বলো, আরাবুলের বলো, আর যাই বলো, আর ওইদিকে সবাইকে উনি উনি বড় বড় কথা বলতো। তাহলে একটা কথায় কী বলে যে ফাটা কলসির আওয়াজ বেশি হয়। উনি ওই কলসিটা ফাটিয়ে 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 আজকে কোথায় চলে গেছে। ঠিক আছে, নওয়াজ সিদ্দিকী যে সময় ওই কলিকাতায় যে সময় আর কি মিটিং হয়, সেই সময় উনি, আমরা তখন ভেবেছিলাম হয়তো যে আসমাদি ঠিক আছে উনি জেল খেটেছে, উনি সমিতিটা নেই, আমরা দিয়েছিলাম বলে উনি হয়েছে। আমরা যদি আমার বলেছিল যে কাগজ জমা দিতে, আমি দিইনি, কিন্তু আমি যদি দিয়ে দিতাম আসমা কিন্তু আজকে সমিতি জিততে পারতো না। তা ওনাকে জিতিয়ে আমাদের খুব ভুল করেছি। আমি টাকা নিতে নারাজ, টাকা আমি নিব না কোনো দিনের জন্য।
কি করে দেয়, কি বলবেন?
আমার যদি জাহান চলে যায় নওশাদ সিদ্দিকীর পার্টি আমি এক ভেবেই করবো।
যে আসমা বারংবার তৃণমূলের মঞ্চে বক্তব্য দিচ্ছে যে isf কে শূন্য বা isf কে হারিয়ে দেখাবো, এমন চ্যালেঞ্জ দেখাচ্ছে, কি বলবেন?
ক্ষমতা নেই ওনার, ওনার ক্ষমতা নেই। উনি ওই দুটো চারটে লোক নিয়ে মনে করছে আমি খুব করছি, এসটিডি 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 উঠে বড় বড় লেকচার দিচ্ছে, কতদিনের লেকচার, ওই তো একজনা চলে গিয়েছে, কি হয়ে বসে আছে আজকে দেখুক সবাই, জনগণ দেখুক।
কার ফোন?
আসমাও একদিনকে এমন পচা পচে যাবে, কিন্তু বিচ্ছিরি গন্ধ ঠেলায় মাছি পর্যন্ত থাকবে না সেখানে।
প্রতিবার আসমার সঙ্গে কি মোকাবেলা হবে যে isf এর পক্ষ থেকে? যে ভয় লাগছে না শাসকের?
একদম হ্যাঁ হবে, একদম ভয় লাগে না।
তিনি তিনি
শাসক, শাসকের ভয় আমার লাগে না, শাসকের ভয় আমি করিনি আজও পর্যন্ত। শাসকের দল যে, শাসকের যদি আমি ভয় করতাম আজকের আমি এই isf এখনও পর্যন্ত লড়াই করতাম না। আমার যে হারে ক্ষতি করেছে, আমার পুলিশ বলছি তো সে কথা যে পুলিশ আমাকে তাড়া দিয়েছে, ব্যাঙ্গালোরে পুলিশ তখন ছিল, এখন কলিকাতার পুলিশ এসেছে, এখন এদের ব্যবহারটা ভালো দেখছি, দেখা যাক এরাও আবার দু হাজার ছাব্বিশে কী করে আমাদেরকে। তাই বলে আমি ভয় করবো না,
যে এই ভাঙড় একটা নামি কাপিয়া, সে ভাঙড়ের মহিলা পুলিশের তারা বা পুলিশের নাটাজন্ট হতে যাবে শাসকের চোখে চোখ রেখে লড়াই করতে কতটা আগামী দিন প্রস্তুতি নেবেন, কি বলবেন?
বেশি বেশি আরও চাইবো যে আরও আমি যতটা আমাদের করার ক্ষমতা তার চেয়ে বেশি আরও আমরা শক্তিশালী হবার সেটাই আমরা চেষ্টা করব।